অধীর চৌধুরী সিদ্ধান্ত নেওয়ার কেউ নন, মল্লিকার্জুন খাড়গের কড়া বার্তায় প্রদেশ কংগ্রেস সভাপতি পাল্টা জবাব, বাংলায় কংগ্রেসকে বাঁচাতে নৈতিক লড়াই চালিয়ে যাবেন। ভোটের মধ্যে কংগ্রেসের দুই সভাপতির পরস্পর বিরোধী মন্তব্য, চড়ছে পারদ। জাতীয় স্তরে জোট সঙ্গী হলেও বাংলায় জোট না হওয়ায় তৃণমূল অধীর চৌধুরীর দিকে আঙুল তুলতে কড়া বার্তা দিয়েছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। অধীর চৌধুরীর সিদ্ধান্ত নেওয়ার কেউ নন, সিদ্ধান্ত নেবে কংগ্রেস হাইকমান্ড। হাইকমান্ডের সিদ্ধান্ত না মানতে পারলে বেরিয়ে যেতে হবে বলেও মন্তব্য করেছেন মল্লিকার্জুন খাড়গে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের এই মন্তব্যের পাল্টা জবাবে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর বক্তব্য, তিনি নৈতিক বিরোধিতা করেছেন। এ রাজ্যে কংগ্রেসকে কেউ খতম করবে আর তাকে খাতির করা হবে, এটা হতে পারে না। বাংলায় কংগ্রেসকে রক্ষার লড়াই চালিয়ে যাবেন বলেও পাল্টা বার্তা দিয়েছেন অধীর চৌধুরী।
আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা। কংগ্রেসকে কেউ খতম করবে, আমি তাকে খাতির করবো, তা তো হতে পারে না। আমার বিরোধিতার মধ্যে কোনো ব্যক্তিগত বিদ্বেষ নেই। আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা। আমার বিরোধিতা পশ্চিমবঙ্গে আমার পার্টিকে রক্ষা করার জন্য লড়াই। এই লড়াই আমি কোনোভাবেই থামাতে পারি না, কারণ আমি পার্টির একজন ফুট সোলজার।